বলিউডের শারমন যোশির সঙ্গে এবার জুটি বাঁধতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। ভাবা যায়, থ্রি-ইডিয়েটস খ্যাত অভিনেতা শারমন যোশির সঙ্গে বড় পর্দায় পা রাখতে চলেছেন অভিনেত্রী তানজিন তিশা। ভালোবাসার মরশুম নামের নতুন এক টলিউডের সিনেমাতে জুটি বাঁধতে চলেছে এই অভিনেত্রী এবং অভিনেতা। সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক এম এন রাজ এবং কাস্টিং ডিরেক্টর শরীফ। তারা জানান, গত সপ্তাহেই সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন তানজিন তিশা। শোনা যাচ্ছে এ সিনেমায় শারমন যোশি এবং তিশার অভিনীত চরিত্রের নাম হতে চলেছে আবির এবং হিয়া। এ জুটির সঙ্গে দেখা যাবে কলকাতার আরেক অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়কেও। প্রথমে শোনা গিয়েছিল খায়রুল বাশারকেও দেখা যাবে, কিন্তু তিনি না বলে দিয়েছেন চলচ্চিত্রটিকে। একটি রোমান্টিক গল্পকে কেন্দ্র করে নির্মিত হতে চলেছে টলিউডের এই সিনেমার গল্প। সিনেমায় কলেজ প্রেমের মিষ্টি গল্পের সঙ্গে ফুটিয়ে তোলা হবে সংসার এবং বন্ধুত্বের সম্পর্ক। সিনেমায় একজন অধ্যাপকের চরিত্রে অভিনয় করবেন শারমন যোশি এবং ছাত্রী চরিত্রে দেখা যাবে তিশাকে। গল্পে দেখা যাবে অতীত জীবনের শারমানের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকে সুস্মিতার, কিন্তু সময়ের ব্যবধানে তিশাকে বিয়ে করেন শারমান। গল্পের টুইস্ট তৈরি হবে আরেক অভিনেতার উপস্থিতিতে। সিনেমাটি প্রসঙ্গে শারমান বলেন, আমি সত্যজিৎ রায়ের বড় ভক্ত, বাংলা সিনেমা নিয়মিত দেখি। এর আগে ভূতের ভবিষ্যতে হিন্দি রিমেকে কাজ করেছি। এবার সরাসরি বাংলা সিনেমায় কাজের সুযোগ পেয়ে আমি খুবই উচ্ছ্বসিত। এদিকে মুঠোফোনে তানজিন তিশার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি তার থেকে। সিনেমার অভিনয় শিল্পীদের নামে অফিসিয়াল ঘোষণা আসার কথা রয়েছে আগামী তিরিশে জুলাই। মেহের এন্টারটেইনমেন্ট ভেঞ্চার এবং ফ্লোটিং ওয়াটারের যৌথ প্রযোজনায় এই সিনেমার প্রথম শুটিং শুরু হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। টানা তেইশ দিনের শুটিংয়ে সিনেমার কাজ শেষ করে আগামী বছরে ভালোবাসার মরশুম এই সিনেমাটি ভালোবাসা দিবসে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলেই জানা গিয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.